আসসালামু আলাইকুম। যারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবেন বা দুইতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে চান, তারা হয়তো এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো এখানে <clears throat> যারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন, অনেকেই মনে করেন যে আসলে কতটুকু বেস দেওয়া লাগে বা কলামে কতটুকু রড দেওয়ার প্রয়োজন। তো একটা বিষয় আপনি জানতে হবে, রড আপনি যেরকম দেন আর যেভাবেই ড্রয়িংও থাকে, আপনি কাজটা মজবুত এবং কাজটা সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন কাজ করতে হবে। যেমন এখানে দেখেন, বেজে কিন্তু 12 মিলি, কলামও কিন্তু 12 মিলি, ছয়টা কইরা। এটা হলো দুইতলা ফাউন্ডেশন। তো দুইতলা ফাউন্ডেশনের জন্য 12 মিলি বেজে এবং 12 মিলি কলামে আপনি দেওয়া যায়, এটা সমস্যা নেই। যদি মাটি ভালো হয়, 12 মিলি রড দিয়েও কিন্তু দুইতলা ফাউন্ডেশন দেওয়া যায়। তো এখানে যেটা করা হয়েছে যে আপনার বেসে হুক দেওয়ার প্রয়োজন হয় না। যেমন এখানে হুক দেওয়ার প্রয়োজন হয় না যে বেসে। আর এখানে যে বেসের যে আমরা হুক দিই দুইতলা ফাউন্ডেশনের জন্য, এটা হুক প্রয়োজন নাই। এখন অনেকে দেখা যায় যে আপনার হুক দেন, হুক দিলে দিতে পারেন, কিন্তু আপনার হুক দেওয়ার প্রয়োজন নাই দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে। এটা তিনতলা, চারতলা, পাঁচতলা ফাউন্ডেশন যদি হয়, তাইলে বেসের মধ্যে হুক দেওয়ার প্রয়োজন হয়। আর এখানে যেই কলামে আপনি দেখতেছেন যে বেসের নিচে ইট দেওয়া হয়েছে, ইট আপনি কোনোভাবেই দিবেন না। ফাউন্ডেশনের ক্ষেত্রে ইট কোনোভাবেই আপনার দেওয়া সঠিক না। যেমন এখানে যেই ইটগুলা দেওয়া হয়েছে, এটা ব্লক ঢালাই করা ব্লক দিতে হবে ইটের নিচে। আপনি ফাউন্ডেশনের কাজ করেন, টিন শেড কাজ করেন, কাজ কিন্তু যদি রডের কাজ করেন, রড দিয়ে যদি কাজ করেন, রড অবশ্যই সেফ থাকতে হবে। রড যদি আপনার সেফ না থাকে, যেমন রডের যদি পর্যাপ্ত পরিমাণ কভারিং বা কাভারিংটা না থাকে, বা ইটের গুটলা গাটলা দিয়ে বা ইট দিয়ে যদি আপনি কাভারিং দেন, তাহলে হবে না। অনেকেই মনে করেন যে আসলে দুইতলা ফাউন্ডেশনের জন্য যে বিমটা দেওয়া হয়, বিমটা কত সুতার দেওয়া হয়। তো বিম আপনি চাইলে 12 মিলি রড বা 4 সুতা রড দিয়ে আপনি বিমও দিতে পারেন। তবে ওইটা কলামের দূরত্ব 12 ফিটের নিচে যদি হয়, 12 ফিটের উপরে যদি হয়, তাহলে অবশ্যই আপনার 16 মিলি রড বিমে ইউজ করতে হবে। তো এখানে সবচেয়ে বড় কথা হইল যে বেস আমরা ফাউন্ডেশন তৈরি করি, এটা সঠিক নিয়মে করতে হবে। অনেক সময় আমরা দেখা যায় যে বেস তৈরি করি, বেসের নিচে আমরা দুরমুজ করি না বা হ্যাম্পিং করি না। তো অবশ্যই আপনার বালু দিয়া বা যদি আপনি ইটের কণা বা যাই দেন, আপনার অবশ্যই দুরমুজ করতে হবে, ভালো করে দুরমুজ করতে হবে। বেস আপনি যেভাবেই দেন, যত শক্ত মাটি হোক, আপনার দুরমুজ অবশ্যই করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা মনে করি যে রড বেশি দিলেই মনে হয় যে ফাউন্ডেশন শক্ত হয়, মাল বেশি লাগাইলেই ফাউন্ডেশন শক্ত হয়। দেখেন, মাল তো আপনার যেটা লাগে এটা তো লাগাইতে হবে, তবে সবচেয়ে বড় কথা হইলো কাজের কোয়ালিটির উপর নির্ভর করে যে ফাউন্ডেশন কতটুকু মজবুত এবং বিল্ডিং কীভাবে করা হইলো, যেটা হলো কাজের উপর নির্ভর করে। আপনারা অবশ্যই যারা বাড়ি করবেন, স্বপ্নের বাড়ি, আপনার কষ্টের টাকায় একটা জিনিস চিন্তা করবেন যাতে কাজটা ভালো হয়। আপনি ভালো একজন দক্ষ কারিগরকে দিয়ে কাজটা করাবেন। আসলে কাজ করার ইচ্ছা যাদের আছে তারা অবশ্যই কাজটা ভালো করে করেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।